ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
এই কই তুমি, কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদার ও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তারপরে সরকার এক কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি এক কোটি টাকার মালিক হয়ে হলাম না।
আর যদি কোনোদিন আমাকে বলতাসি না, দেখবি তো খবর আছে, এই ঝাঁটাই করে তোর মুখে মারবো যত সব। এই লোকটা শুধু এখানে দাঁড়িয়ে থাকবে, কাজকর্ম নেই, কাজ যাবে নাকি? একটা মেয়ে আর কত দিকে সামলাবে, একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য কি?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
কি নাম ছেলে?
পরান্তুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলেমালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পড়ে।